বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিচ্ছেন, ওইটা নাই কই? তো বিভাজন কে করছে মির্জা ভাই? চুপকে সরাবে বললো ছাত্ররা, আমরা সাপোর্ট দিলাম। আপনারা বাগড়া দিলেন, বললেন না বদলানো যাবে না। আমরা বললাম নতুন সংবিধান লাগবে, আপনারা বাগড়া দিলেন, বললেন না পুরানাই সহি, এই সরকারের ম্যান্ডেট নাই, বদলাইতে পারবে না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আপনারা বললেন না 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 না, আমরা নিষিদ্ধ করার কে, নিষিদ্ধ করবে জনগণ। আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না, আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক, আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। বিভাজন কে করিছে? হ্যাঁ, ঐক্যের কথা কইছেন এখন না? বাপরে, দেশের মালিক সেজে গেছেন না? আপনার দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন? আপনার দলের অন্তর্কন্দলে ১৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৫৫৬ জন, আমি গুনছি। মির্জা ভাই, আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে, প্রত্যেক ৫ দিনে একজন মারা গেছে, প্রত্যেক দিন গড়ে ৫ জনের বেশি আহত হয়েছে। আপনার নিজ দলে ঐক্য নাই, আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন? আমাদের অনৈক্যের জন্য দোষ দিতেছেন। আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে? আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন, চুপ্পুকে রাখবেন, হাসিনার সংবিধান রাখবেন, ইসকনকে রাখবেন, ডেইলি স্টার প্রথম আলোর মতো ভারতের ১ নাম্বার অ্যাসেট বাঁচাইবেন, তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন।